হয় যদি বদনাম হো কারো, আমি তো এখন আর নই কারো। অন্ধ গলির যে আধার, সঙ্গী হলো আজ আমার। হ্যাঁ, অন্ধগলির এই আধারই এই নায়কের সঙ্গী হয়েছে। এতক্ষণ নিশ্চয়ই দর্শক বুঝে গেছে কোন নায়কের কথা বলছি। তিনি চির সবুজ বাংলার নায়ক, মিষ্টি দারুণ স্মার্ট একজন নায়ক। তিনি হচ্ছেন জাফর ইকবাল। তিনি ভালোবেসেছিলেন বাংলার অসম্ভব সুন্দরী একজন নায়িকা ববিতাকে, আর ববিতাও ভালোবেসেছিল জাফরকে। কিন্তু ববিতা জাফরকে বিয়ে করলো না, বিয়ে করলো অন্য একজনকে। তারপর সেই সিনেমার গল্পের মতোই মদ্যপান শুরু করলেন আমাদের এই প্রিয় নায়ক জাফর ইকবাল। প্রেমের ব্যর্থতায় তাকে মাত্র বিয়াল্লিশ বছর বয়সে মৃত্যুর দিকে নিয়ে গেল। ববিতার প্রেমই কি জাফরকে মৃত্যুর দিকে নিয়ে গেল? সেটি একটি বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে আপনার সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। জাফর ইকবাল একজন সুদর্শন স্মার্ট চিরসবুজ একজন নায়ক। এত স্মার্ট, এত পোশাকে ক্যাতাদুরস্ত, এত স্টাইলিস্ট কোন নায়ক সালমান শাহর আগে বাংলা চলচ্চিত্রে আসেনি। তাকে দেখলেই মনে হতো পাশের বাড়ির ছেলেটি অসম্ভব সুন্দর। সেই সময় নাকি তার সময়ে যখন জাফর ইকবাল নায়ক হয়ে চলচ্চিত্রে এলেন, তার সময় অসংখ্য নারীর স্বপ্নের পুরুষ ছিল আমাদের এই চিরসবুজ জাফর ইকবাল। জাফর ইকবাল তার যে হাতা গুটানো একটি স্টাইল ছিল, চমৎকার করে হাতা গুটিয়ে রাখতেন, খুব চমৎকার করে দুই হাতা গুটিয়ে দারুণ একটি ফ্যাশন করতেন তিনি। এটি তার নিজস্ব স্টাইল ছিল। তিনি কিন্তু চলচ্চিত্রে অভিনয় করার আগে গানে তার অভিষেক হয়ে যায়। তার বড় ভাই আনোয়ার পারভেজ যেহেতু সুরকার, তিনি তাকে দিয়ে রাজ্জাক সাহেবের বদনাম সিনেমাতে গান গাওয়ালেন। হয় যদি বদনাম হোক কারো, আমি তো এখন আর নই কারো, এই গানে কণ্ঠ দিলেন। তারপরে দারুণ জনপ্রিয় হয়ে গেল রাজ্জাকের, আমাদের রাজ রাজ্জাকের এই সিনেমার এই গান হয় যদি বদনাম হোক কারো। তিনি খাচ্ছেন আর একটি দারুণ অন্ধকার গলিতে ঘুরে ঘুরে গান করছেন আমাদের নায়ক রাজ রাজ্জাক। আর তার কণ্ঠ দিয়েছিলেন কিন্তু আমাদের এই প্রিয় নায়ক জাফর ইকবাল। যেহেতু দেখতে অসম্ভব সুন্দর, আর তার বড় ভাই আনোয়ার পারভেজ সঙ্গীত পরিচালক, অনেক পরিচালকের সঙ্গেই তার জানাশোনা ছিল। এরপর খান আতাউর রহমানের চোখে পড়ে গেলেন এবং তাকেই চলচ্চিত্রে নিয়ে এলেন কে আপন কে পর। পথ চলা শুরু হলো অভিনয়ে। কোনো কিছু না বুঝে না জেনেই তিনি কিন্তু অভিনয় করতে শুরু করলেন। তার আগে কিন্তু এই নায়ক উনিশশো ছেষট্টি সালে বন্ধুদের নিয়ে রোলিং স্টোন নামে একটি ব্যান্ডও তৈরি করেছিলেন, গান গাইতেন তিনি। সেই ব্যান্ডের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতেন তিনি, অসম্ভব ভালো গান করতেন এবং অভিনয়ে এসেও কে আপন কে পর দিয়ে তার পথ চলা শুরু হয়ে গেল। দারুণ সব সিনেমাতে তিনি অভিনয় করেছেন, একশো পঞ্চাশটি চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। কিন্তু তার এই যে পথ চলা, দারুণ একজন ছন্দময় একজন অভিনেতা, গায়ক প্লাস নায়ক, তার কিন্তু গানে যেমন প্রতিভা ছিল, অভিনয়ে দারুণ প্রতিভা ছিল। তার কণ্ঠস্বরটা একটু ভারী করে তিনি কাঁপা কাঁপা স্বরে অভিনয় করতেন, ডায়লগগুলো থ্রো দিতেন। সেই ডায়লগগুলো অসম্ভব জনপ্রিয়তা পেত এবং মানুষের যে ভালোবাসা তিনি খুব দারুণভাবে অর্জন করেছিলেন। এরপরে চলে এলো তার যে পথ চলা শুরু হলো, এরপর ববিতা। হ্যাঁ, মানুষের জীবনে প্রেম আসবে, তার জীবনেও হয়তো প্রেম এসেছিল এবং এসেছিল। প্রথম তারা এক একসঙ্গে সূর্য সংগ্রাম নামে একটি সিনেমাতে অভিনয় করেন। এরপরে সিকুয়াল হয় সূর্য স্বাধীন, সেই সিনেমাতেও দুজন একসঙ্গে অভিনয় করেন। দুজনের এই যে পথ চলা শুরু হলো, দারুণ বন্ধুত্ব হয়ে গেল সিনেমাতে অভিনয় করতে যেয়ে। সিনেমাতে অভিনয় করতে যে ববিতার সঙ্গে চমৎকার একটি জুটি হয়ে গেল যেমন, তারপরে তার পর্দার যে রসায়ন তাদের দারুণ জমে গেল। এরপর ববিতার সঙ্গে তার দারুণ একটি বন্ধুত্ব হয়ে গেল। এই নায়ক যখন সেটে থাকতো তিনি নাকি সেটটাকে পুরো মাতিয়ে রাখতেন, মাতিয়ে রাখতেন এবং তিনি দারুণ গান করতেন। সেটে গিটার বাজিয়ে, তার যে স্টাইল, সেই গিটার বাজিয়ে তিনি সেটে গান করতেন। সেই গান শুনে ববিতা মুগ্ধ হয়ে গেল। ববিতা তার কাছে গান শেখার আগ্রহ প্রকাশ করলেন। তিনি ববিতাকে শুটিংয়ের ফাঁকে ফাঁকে গান গাওয়ার যে প্রশিক্ষণ সেটি দিতে শুরু করলেন এবং গান তাকে শেখাতেন ববিতাকে। হয়তো তখনই তাদের মধ্যে একটি পর্দার বাইরে একটি আস্তে আস্তে যে রসায়ন সেটি তৈরি হচ্ছিল, প্রেমের রসায়ন সেটি তৈরি হচ্ছিল। এবং ববিতাকে তিনি চমৎকার সব ইংলিশ গান শেখাতেন। এলভিস প্রিসলি খুব জনপ্রিয় সেই সময়কার গায়ক, এই আমাদের চিরসবুজ যে নায়ক জাফর ইকবালের খুব প্রিয় একজন গায়ক ছিল কিন্তু এলভিস প্রিসলি। সেই এলভিস প্রিসলির গান কিন্তু তিনি শোনাতেন ববিতাকে এবং শেখাতেন ইংলিশ গান। ববিতা বলেছেন কদিন আগে একটি সাক্ষাৎকারে, আমাদের এই প্রিয় নায়িকা তিনি বলেছেন যে এলভিস প্রিসলির যে গান, সেই গানগুলো তিনি শেখাতেন এবং এলভিস প্রিসলিকেই মূলত অনুকরণ করতেন আমাদের এই চিরসবুজ নায়ক। এবং ববিতা আরও বলেছেন তার মতো এরকম সুদর্শন স্টাইলিশ নায়ক তিনি এই চলচ্চিত্রে আগে কখনোই দেখেননি। এবং তিনি কাজ করেছেন আমাদের সবার প্রিয় নায়ক রাজ রাজ্জাকের সঙ্গে অসংখ্য সিনেমাতে ববিতা কাজ করেছেন, ফারুকের সঙ্গে করেছেন, তারপর আমাদের আলমগীর ভাইয়ের সঙ্গে করেছেন, চমৎকার চমৎকার সব নায়কের সঙ্গে তিনি কাজ করেছেন, ওয়াসিমের সঙ্গে করেছেন, তারপর আমরা দেখেছি কিন্তু জাভেদ, তার সঙ্গে অভিনয় করেছেন এই ববিতা। আর দেশ বিদেশ মিলে অনেক অসংখ্য নায়কের সঙ্গে কাজ করেছেন, বিশেষ করে তিনি বলেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। তিনি কিন্তু একটি cinema করেছিলেন সত্যজিৎ রায়, বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় সম্রাট যে অশনি সংকেত, সেই সিনেমাতে তিনি কিন্তু সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে অভিনয় করেছিলেন জুটি বেঁধে স্বামী স্ত্রীর ভূমিকায়। কিন্তু তিনি বেছে নিয়েছেন তার জীবনের সবচেয়ে সেরা নায়ক, তার দেখা সবচেয়ে সুদর্শন নায়ক, পরিপূর্ণ একজন নায়ক, তিনি হচ্ছেন আর কেউ নন, এই বাংলার চিরসবুজ নায়ক জাফর ইকবাল। জাফর ইকবালকেই তিনি বলেছেন যে তখন তাদের মধ্যে একটি দারুণ বন্ডিং তৈরি হয়েছিল এবং পর্দার বাইরেও তাদেরকে নিয়ে দারুণ সব গসিপ তৈরি হয়েছিল, চমৎকার সব গসিপ তৈরি করেছিল বিভিন্ন পত্রিকাতে। কিন্তু তাদের কি বাস্তবে প্রেম ছিল? হ্যাঁ, ববিতা সেটি স্বীকার করেছেন যে তিনি ভালোবাসতেন জাফরকে এবং জাফর ইকবালও ভালোবাসতেন ববিতাকে, এবং দুজন দুজনের খুব গভীরভাবে ভালোবাসত। পর্দার বাইরেও তাদের এই ভালোবাসা, পর্দার ভালোবাসা নয় কিন্তু বাস্তবেই একে অপরের প্রেমে পড়েছিল এবং একে অপরকে গভীরভাবে ভালোবাসত। কিন্তু ববিতা জাফর ইকবালকে কেন বিয়ে করলো সেটি একটি আরো বড় প্রশ্ন। জাফর ইকবালকে তিনি ভালোবেসেছিলেন, এরকম বলেছেন যে এত সুন্দর, এরকম স্মার্ট এবং পরিপূর্ণ একজন নায়ক, তারপরে তাকে বিয়ে করা গেল না কেন, ববিতা বিয়ে করলো না কেন? ববিতা বলেছেন সে প্রশ্নের উত্তরে তিনি চাননি যে তাদের এই ভালোবাসা সংসার জীবনে যে নষ্ট হয়ে যাক। মানে সংসার জীবনে তো নানা রকমের ঘটনা ঘটে, সেই ঘটনাগুলোর চাপা পড়ে যাক তাদের এই ভালোবাসা। তিনি চেয়েছিলেন যে তাদের এই ভালোবাসা আজীবন অম্লান থাক, চির সবুজ হয়ে থাক, চির অম্লান হয়ে থাক। যে কারণে জাফর ইকবালকে এই ববিতা মানে পপি তার ডাক নাম, তিনি কিন্তু বিয়ে করতে চাইলেন না। তিনি বিয়ে করলেন অন্য একজনকে, আর জাফর ইকবালও বিয়ে করলেন আরেকজন মেয়েকে। জাফর ইকবালের স্ত্রীর নাম ছোনিয়া, ছোনিয়া নামে একজনকে বিয়ে করলেন। আরও এর পেছনে অনেক ঘটনা আছে। আমরা তখন পত্রপত্রিকাতেই দেখতে পেতাম জাফর ইকবালের ছোট বোন শাহনাজ রহমতুল্লাহ, তিনি কিন্তু দারুণ জনপ্রিয় তখন একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিবারে বেড়ে উঠেছেন জাফর ইকবাল, এবং এই শাহনাজ রহমতুল্লাহ নাকি বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল জাফর এবং ববিতার বিয়েতে, প্রেমেও বাধা হয়ে দাঁড়িয়েছিল। তিনি কোনোভাবেই চাননি যে জাফর ইকবাল ববিতাকে বিয়ে করুক, কারণ ববিতা জাফর ইকবালের সঙ্গে যেরকম প্রেমের একটি গল্প চাউর ছিল, রাজ্জাক সাহেবের সঙ্গে ছিল, আরো অন্য অন্য মানুষের সঙ্গেও কিন্তু তার নানা নানা মাধ্যমে তার নামে কিন্তু বদনাম রটে গিয়েছিল এই ববিতার নামে। ববিতাকে নিয়ে এরকম একটি কথাও চাউর হয়েছিল তখন, এবিসি যে পুরাতন গেট ছিল একটি পেছন দিক দিয়ে তেজগাঁর ভিতর দিয়ে একটি গেট ছিল, সামনের ফ্রন্টের ওই গেটটি নয়, সেই গেট দিয়ে নাকি কোনো এক সময় কোনো এক একদল মানুষ এই ববিতাকে অপহরণ করে নিয়ে চলে গিয়েছিল।
যে কারণে শাহনাজ রহমতুল্লাহ কোনোভাবেই চায়নি তার ছোট ভাই, সবার ছোট শাহনাজ রহমতুল্লাহ, তিনি কোনোভাবেই চাননি নাকি যে জাফর ইকবাল ববিতাকে বিয়ে করুক, যে কারণে খুব বড় বাধা হয়ে দাঁড়ায়। এটি একটি চাউর হয়েছিল সে সময় এই গল্পটি, যখন জাফর ইকবাল মারা যায় তার পরের কথা বলছি, উনিশশো বিরানব্বই সালের আটই জানুয়ারি তিনি পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন, সেই সময়ের কথা বলছি। সেই সময় আমরা তরুণ, সে সময় এসব গল্প, মুখরোচক গল্প কিন্তু নানাভাবে ডালপালা মেলেছিল। তার মানে ববিতার প্রেমের মাঝেও বাস্তবে সিনেমাতে যেরকম ভিলেন এসে হাজির হয়, তখন এই শাহনাজ রহমতুল্লাহকেও ভিলেন হিসাবে হাজির করেছিল বিভিন্ন পত্র পত্রিকা, বিভিন্ন গণমাধ্যম। জাফর ইকবাল ভালোবাসলো, কিন্তু এই যে বিয়ে করতে পারলো না ববিতার সঙ্গে, তার সংসার বাধা হলো না। তারপরে এটি তাকে কুরে কুরে খেয়েছিল। তিনি বিয়ে করলেন সোনিয়াকে, তার দুটি সন্তানও হলো, কিন্তু সংসারে কোনোভাবেই মন বসাতে পারছিলেন না এই নায়ক। ফলে মদ্যপান শুরু করলেন। সিনেমাতে যেরকম নায়করা ব্যর্থ হয়ে, প্রেমে ব্যর্থ হয়ে আমরা দেখতে পাই বিভিন্ন, বিশেষ করে দেবদাস থেকে এসেছিল এই চলটা যে মদ্যপান শুরু করেন, বাস্তব জীবনেও মদ্যপান শুরু করেন, অনিয়ন্ত্রিত জীবনযাপন শুরু করেন আমাদের এই প্রিয় নায়ক জাফর ইকবাল। অনিয়ন্ত্রিত এবং সংসারে চরম অশান্তি শুরু হয় তার, যে কারণে তিনি যে প্রতিভার অধিকারী ছিলেন, শুধু গায়ক হলেই তিনি কিন্তু বিরাট বড় একজন গায়ক হতে পারতেন। তিনি শুধু অভিনয়ে যদি মনোযোগ দিতেন, এরকম কথা এখন আমরা দেখতে পাই যে শুধু যদি অভিনয়ে মনোযোগ দিত জাফর ইকবাল, তাহলে তিনি একেবারে এক দুই তিনের মধ্যে থাকার মতো অভিনেতা ছিলেন তিনি। এত তার যে প্রতিভা ছিল, এত প্রতিভার অধিকারী ছিলেন কিন্তু এই জাফর ইকবাল। ববিতার প্রেম তাকে কুরে কুরে খেতে থাকলো। তিনি এর মধ্যে ববিতার সঙ্গে ছাড়াছাড়ি যে হয়ে গেল, তার যে বিয়ে হলো না, এরপরে কিন্তু বিটিভিতে গান করেছিল, সুখে থাকো আমার নন্দিনী হয়ে কারো ঘরণী, মনে রেখো আমার নন্দিনী প্রেম কভু হারেনি। এই গানটি গাওয়ার পর আলাউদ্দিন আলী তার দিয়ে কিন্তু অসংখ্য সিনেমাতে গান করিয়েছেন এই নায়ককে দিয়ে। তিনি বিটিভিতে এই গানটি করেছিলেন, সুখে থাকো আমার নন্দিনী, ববিতার সঙ্গে প্রেম ভেঙে যাওয়ার পর। তখন কিন্তু সবাই ধরে নিয়েছিল যে এটি ববিতার প্রেমে ব্যর্থ হয়েই তিনি এই গানটি করেছেন। সত্যি তাই, তাই করেছিল হয়তো, কারণ প্রেম বড় কষ্ট দিয়েছিল তাকে, না পাওয়ার বেদনা তাকে কুড়ে কুড়ে খেত, যে কারণে তিনি এই গানটি করেছিলেন। ববিতার সঙ্গে পরে কিন্তু এরপরেও তিনি আরো সিনেমাতে অভিনয় করেছেন, বিশেষ করে ববিতা এবং চম্পার সঙ্গে অবুঝ হৃদয়। অবুঝ হৃদয় অভিনয় করার সময় তিনি ববিতা জিজ্ঞেস করেছিলেন জাফরকে যে তুমি কি আমাকে উদ্দেশ্য করে এই গানটি করেছো? তিনি তখন হেসে দিয়েছিলেন, হেসে দিয়েছিলেন এবং গান জবাব দিয়েছিলেন যে আলাউদ্দিন আলী বলেছিল তাকে যে তুমি এই গানটি করো তাহলে সবাই ভাববে তুমি ববিতাকে নিয়ে এই গানটি করছো।
সত্যি কি ববিতাকে নিয়ে এই গানটি করেছিলেন তিনি? এটি একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল এবং সেটি প্রশ্নের উত্তরও দিয়েছিলেন জাফর ইকবাল। অবুঝ হৃদয়ে কিন্তু তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজনার কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না। অসংখ্য সব জনপ্রিয় গানের লিপ দিয়েছেন এবং গানটি গেয়েছেন কিন্তু জাফর ইকবাল। এরপর আমি দেখেছিলাম তার তার এবং ফারুক সাহেবের একটি cinema বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, বুক আর মুখ বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। তিনি স্মার্ট চরিত্রে যেরকম গিটার বাজিয়ে গান করতেন, গ্রাম্য চরিত্রও কিন্তু দারুণ মানিয়ে যেত। এবং তার এবং ফারুকের এই যে বন্ধু আমার, এই চরণ একটি লোকেশনে শুট হয়েছিল এটি ইন্ডিয়াতে এবং বাংলাদেশ মিলিয়ে বিভিন্ন শিল্পী গান করেছিলেন এই সিনেমাতে। দারুণ অভিনয় করেছিল জাফর ইকবাল এবং ফারুক, খুব জনপ্রিয় হয়েছিল তখন কিন্তু তাদের এই cinema. তার যে সর্বশেষ সিনেমাটি ছিল সেটি লক্ষ্মীর সংসার। আমাদের প্রয়াত নায়ক জসিম, শাবানা, দিতি এবং আমাদের এই জাফর ইকবাল দারুণ অভিনয় করেছিল কিন্তু আমাদের এই নায়ক। গ্রামের একজন হাবাগোবা যুবক, সেই যে অভিনয় করেছিল একটি হাবাগোবা যুবকের চরিত্রে। রাজু এবং সাজু, জসিম রাজু এবং সাজু তার ভাই গ্রামে এই ক্ষেত খামারে কাজ করেন। তিনি ঢাকায় আসেন ভাইয়ের খোঁজে, ভাইয়ের বাসায় আসেন, এসে বিভিন্ন জায়গায় বেড়াতে যান। তখন কিন্তু একটি সংলাপ ছিল এখানে, ভাই আজিমপুর যাব,
আমি তো বললাম আপনাকে আজিমপুরে, আপনি আজমপুর পেলেন কোথায়? হ্যাঁ।
আজিমপুর, সেই আজিমপুরেই কিন্তু চিরনিদ্রায় তিনি শায়িত আছেন। কিন্তু এখানকার যে কেয়ারটেকার আছেন আজিমপুরে, তিনি আফসোস করেছেন যে তার মৃত্যু দিনে কেউ আসেন না। আটই জানুয়ারি যে তিনি পৃথিবী ছেড়ে গেলেন, কেউ দেখতে আসেন না, তার কবরে খোঁজ নেন না, জলা জঙ্গলে ভরে গেছেন। ববিতা এটি নিয়ে কিন্তু অবশ্য আফসোস করেছেন যে তার মতো একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি শুধু নায়কই নন, তিনি বাংলাদেশ স্বাধীনতার সংগ্রামের বড় একজন সৈনিক, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তার কবর হলো আজিমপুরে। তার হতে পারতো আরো খুব ভালো জায়গায়, বনানীতে হতে পারতো, কিংবা শহীদ বুদ্ধিজীবী গোরস্থানে তার মাটি হতে পারতো। সেটি নিয়েই কিন্তু এই নায়িকা আফসোস করেছেন। তার এই জায়গার খুব বড় একটি আফসোস, এই নায়কের আফসোস ছিল, সেটি তাকে কুড়ে কুড়ে খেয়েছিল। এবং তিনি ধীরে ধীরে তার প্রেমে ব্যর্থ হয়ে একমাত্র ববিতার প্রেমই তিল তিল করে মৃত্যুর দিকে, যেরকম করে আমরা দেবদাসকে দেখতে পেয়েছিলাম, পারুকে না পাওয়ার যন্ত্রণা। পারুকে তিনি স্বেচ্ছায় একসময় ছেড়ে দিয়েছিল, তিনিও হয়তো ভেবেছিলেন, ছোট বোনের কথা মেনে নিয়েছিলেন, ভাইয়ের কথা মেনে নিয়েছিলেন, পপিকে ছেড়ে দিয়েছিলেন, মানে ববিতাকে ছেড়ে নিজের সংসার করার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। তিনি সংসারে মন বসাতে পারেননি, তার মনটি পড়েছিল ববিতার সঙ্গে। অসম্ভব প্রতিভার অধিকারী এই নায়ক তিল তিল করে নিজেকে শেষ করতে থাকেন, মদ্যপান শুরু করেন, আর যার ফলে ক্যান্সার ধরা পড়ে, তারপরে হার্টের বিকল হয়ে যায়, হার্ট আর তার চলে না। তার হৃদয়ে তো স্থান দিয়েছিল এই নায়িকাকে, সেই হার্ট তার আর চলে না, হার্ট হার্টের অসুখও ধরা পড়ে, কিডনি অকেজো হয়ে যায়, বিছানায় শুয়ে কাতরাতে থাকে। তারপর উনিশশো বিরানব্বই সালের আট জানুয়ারি নাফরাত দেশে চলে গেলেন আমাদের এই চিরসবুজ নায়ক জাফর ইকবাল। প্রেম, প্রেমের ব্যর্থতাই, ববিতার প্রেমের ব্যর্থতাই তাকে মৃত্যুর দিকে নিয়ে গেল, চলে গেলেন ওপারে। ওপারে ভালো থাকবেন চিরসবুজ নায়ক, এই কামনা করি। আপনি যেখানেই থাকুন, এখনো আপনার অসম্ভব জনপ্রিয় সব গান ভক্তকুলের মনে দাগ কাটে। সুখে থাকো নন্দিনী, আপনার নন্দিনী সুখে আছে, কিন্তু আপনার যে না পাওয়ার বেদনা ছিল তার মধ্যে হয়তো সে না পাওয়ার বেদনা আছে। ভালো থাকবেন চির সবুজ নায়ক ওপারে। দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে আমার এই বকবক শুনলেন। আপনারা নিয়মিতই আমার এই বকবক শুনেন এবং আমাকে সহ্য করেন, সেজন্য সত্যি হৃদয়ের গভীর থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। দেশ এবং প্রবাসে যে যেখানেই থাকুন, ভালো থাকুন এবং বাংলা চলচ্চিত্রের সঙ্গেই থাকুন, নিজেদেরকে নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ।